চাকরি করে সেও আবার টিএমসিপি করছে এটা কি করে হয় কেউ লুঙ্গি পরে এসেছি আমরা যেটা বিজেপি কথা বলে যে ভাষাই বিজেপি কথা বলে লুঙ্গি ওলাদের দেখলে যাদের ফেটে যায় কিন্তু সাউথ ইন্ডিয়া চলে যাবেন ওখানে ওদের ঐতিহ্য কালচারই হচ্ছে লুঙ্গি সাউথ ইন্ডিয়ার এমপি গুলো আমরা দেখেছি সত্যি স্যালুট করতে হবে পার্লামেন্টের উভয় কক্ষে লুঙ্গি পরে এসে ওদের ঐতিহ্যকে বজায় রাখে বিজেপি যে ভাষায় মুসলিম সম্প্রদায়কে লুঙ্গি বাহিনী বলে দেখে দেয় কত কয়েকদিন ধরে দেখছি এই ভাঙরে ভাঙরে শিক্ষার আমল পরিবর্তনের জন্য ভাঙরে স্কুলে টিচারের জন্য ভাঙরে নতুন কলেজের জন্য ভাঙরে

আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে এই স্টুডেন্ট ফান্ডের লড়াই কি ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি টু টোয়েন্টি টোয়েন্টি নামে শিক্ষিত ছেলেদের গরিব সমাজের ছেলেমেয়ের আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা রাখছে না আর্থিক যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না তাই স্টুডেন্ট ফান্ড বারবার আওয়াজ তুলেছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি এনপি টোয়েন্টি টোয়েন্টি বাতিল করতে হবে আর অপদস্থ রাজ্য সরকার শিক্ষামন্ত্রী ঘুরিয়ে আবার এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে আমাদের স্টুডেন্ট ফান্ড দাবি কি যেটা বড় ভাই বারবার দাবি করে এসেছে যে সংবিধানকে আমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সংবিধান আমাদেরকে জানতে হবে কি অধিকার দিয়েছে আমরা না জানার ফলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্ট ফান্ডের দাবি স্টুডেন্ট ফান্ডের দাবি কি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্র প্রতিনিধি তৈরি করতে গেলে নির্বিঘ্নে ভোট করাতে হবে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকে চাইবে তারা শিক্ষক ছাত্র লেয়াজও মেনটেন করবে শিক্ষক ছাত্রকে মিলিত করে শিক্ষা প্রতিষ্ঠানের আমূল পরিবর্তন হবে এই ডিমান্ড তো ছাত্র স্টুডেন্ট ফন্ডের কি দাবি অন্য কিছু তো দাবি নাই কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা এতটা বড় সাহসী কিন্তু এরা কলেজে ভোট করাতে চাইছে না এরা নিজেদেরকে বহুত বহুত বড় বাহুবালি ভাবে সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটি ভোট করাতে চাইছে না ভোট চুরি করছে এরা আবার বড় বড় কথা বলে অনেক কথা বলে আমি উত্তর দিই না কেন জানেন এই দেখুন আমাদের সামনে তারা দাঁড়িয়ে আছে এখানে একদম এক এক উঠে দাঁড়াও তো এখানকার যারা লোকালে আছে এলাকা এরা যথেষ্ট আছে দাঁড়াও না দেখতে পাচ্ছেন এরাই যথেষ্ট ওই জন্য আমি সব উত্তর দিই না অসুবিধা আছে নাকি নেতা তো এরা আগামী দিনের হয়ে উঠবে আগামী দিনে তো এরাই তো নাকি এরা যথেষ্ট আমি উত্তর দিই না কিন্তু কিছু কিছু উত্তর দিতে হয় না দিলে অসুবিধা আছে আমি একটু দিয়ে দিই তা আমি আপনাদের বলবো আপনাদের বিধায়ক স্টুডেন্ট কে সাথে নিয়ে আমরা কি কি করতে চাই একটু জানিয়ে দিতে চাই আপনাদের স্টুডেন্ট ফন্ড কে সাথে নিয়ে আপনাদের বলে রাখি আমরা একটা প্রস্তাব বিধানসভার মধ্যে ভাঙড়ের মায়েদের কথা ভেবে ভাঙড়ের বুনেদের কথা ভেবে ভাঙড়ের ছাত্রীদের কথা ভেবে 1998 সালে ভাঙ্গর মহাবিদ্যালয় তৈরি হয়েছে ভাঙড় এক নম্বর বুলাকে ভাঙড়ের মেয়েদের কথা ভেবে ভাঙড়ের মেয়েরা উচ্চ শিক্ষিত হতে তার জন্য ভাঙড় দুই নম্বর জন্য কলেজ করা দরকার এই দাবি আমি বিধানসভার মধ্যে তুলেছি কাজ স্টুডেন্ট ফোন এই দাবিটাকে এগিয়ে নিয়ে চলেছে আমি কি করবো আমার কাজ সমস্যাটা তুলে ধরা আপনারা শুনলে অবাক হবেন আপনারা অনেকে জানেন পোলেরহাট এক নম্বর পোলেরহাট দু নম্বর এই অঞ্চলে দুটো অঞ্চল মিলিয়ে মাত্র একটাই হাই স্কুল তা আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমার ভাঙ্গর বিধানসভার জন্য আমাদের এলাকার ছেলে মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর দাবি তুলেছি আমাদের স্টুডেন্ট ফান্ডের সাথে সাথে সাথ মিলিয়ে সুরে সুর মিলিয়ে আমরা একটা দাবি তুলে এসেছি বিধানসভার মধ্যে যে কম্পিউটার এডুকেশন প্রাথমিক স্তর থেকে বাধ্যতামূলক করা দরকার আপনারা শুনে জানে নাকি যারা আর্থিকভাবে দুর্বল আপনারা আপনাদের বাচ্চাগুলোকে সরকারি প্রাইমারি স্কুলে দিচ্ছেন আর যারা আর্থিক একটু সবল তাদের বাচ্চাগুলোকে তারা বেসরকারি স্কুলে দিচ্ছে যারা বেসরকারি স্কুলে পড়ছে ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে আর আপনি আমি সবজি বিক্রি করি আপনি আমি ভ্যানওয়ালা কে রিকশাওয়ালা দেলেবার লেদার কমপ্লেক্সে দিনানে দিন খাট দেল যে শ্রমিকের কাজ করে তার ছেলেরা অর্থের অভাবে তাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে দিতে পারে না ফলে তার ছেলেরা সরকারি স্কুলে যায় সরকারি স্কুলে গিয়ে যাচ্ছে কম্পিউটার এডুকেশন পাচ্ছে না যার বাবার একটু টাকা আছে সে গিয়ে কম্পিউটার কম্পিউটার এডুকেশন পাচ্ছে তাহলে সমস্যাটা কি হচ্ছে যখন আপনার ছেলেটা ক্লাস ফাইভে উঠছে আর যারা যে আর্থিক ভাবে যার স্বাবলম্বী তার ছেলেটাও যখন ক্লাস ফাইভে উঠছে অলরেডি চার বছর আগে আপনার ছেলের থেকে সে কম্পিউটার এডুকেশনটা পেয়ে যাচ্ছে আপনার ছেলে চার বছর পিছিয়ে থাকছে তাই পশ্চিম বিধানসভাতে স্টুডেন্ট ফান্ডের সুরে সুর মিলিয়ে আমি আপনাদের বিধায়ক হিসাবে শুধু ভাঙনের মানুষের জন্য নয় রাজ্যের মানুষের শিক্ষার আমল পরিবর্তনের জন্য বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুখিয়ে সুখিয়ার করার জন্য যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি আর ওই তিন অঙ্কুরের মতো দামরা ছেলেগুলো যাদের মনে কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নয় তারা কি করছে এই দাবির সাথে মান্যতা দিচ্ছে নে কথা কি বলছে এই হয়েছে সে হয়েছে আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে যারা বেশি কথা বলছে আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট রাজ্য নেতৃত্বের নাম ঘোষণা হবে সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয় যদি খুঁজে বার করতে পারে সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি তাকে সেই পথ থেকে আমরা নামিয়ে দেবো আর এই চ্যালেঞ্জটা আবার টিএমসিবি বন্ধুদেরকে গ্রহণ করতে হবে তোমার রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজের যারাই আমার আগে আমাদের রায়নুর জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক দক্ষিণ চব্বিশ পারগনা জেলার ভাঙর থেকে আপনারা পাঠিয়েছেন আমরা তিনে তিন হতো এক দু নম্বর ব্লক থেকে এক নম্বর ব্লকে তো নমিনেশনই করতে দেয় না ওইটা ওই বিষয়ে আমি আসছি না আমি আমার এখানে ফিরে আসছি তো ও বলল কি যে কলেজে চাকরি করে সেও আবার টিএমসিপি করছে এটা কি করে হয় সেই চ্যালেঞ্জটা আমি দিলাম অনেকে অনেক কথা বলছে এই আপনারা কি আমরা আকে লুঙ্গি পরে এসেছি না আমরা যেটা বিজেপি কথা বলে যে ভাষায় বিজেপি কথা বলে লুঙ্গি ওলাদের দেখলে যাদের ফেটে যায় কিন্তু সাউথ ইন্ডিয়া চলে যাবেন ওখানে ওদের ঐতিহ্য কালচারই হচ্ছে লুঙ্গি সাউথ ইন্ডিয়ার এমপি গুলো আমরা দেখেছি সত্যি করে করতে হবে পার্লামেন্টের উভয় কক্ষে লুঙ্গি পরে এসে ওদের ঐতিহ্যকে বজায় রাখে বিজেপি যে ভাষায় মুসলিম সম্প্রদায়কে লুঙ্গি বাহিনী বলে দেখে দেয় গত কয়েকদিন ধরে দেখছি এই ভাঙরে ভাঙরে শিক্ষার আমল পরিবর্তনের জন্য ভাঙরে স্কুলের টিচারের জন্য ভাঙরে নতুন কলেজের জন্য ভাঙরে এই আলাদা কোলাজের জন্য স্টুডেন্ট ফান্ড আর আমার পক্ষ থেকে যে সংগ্রাম চলছে এই সংগ্রামকে बुलंदিত করার জন্য আমাদের আজকে এই সমাবেশে অভিভাবক যারা এসেছেন তারা নাকি লুঙ্গি পরে আসবে বলে তাদেরকে কিললি করছে তালে বুঝে নিতে হবে বিজেপি যে ভাষায় কথা বলে আর ওইদিকে নটোরিয়াস ক্রিমিনালের আশেপাশে যারা ঘুরছে তাও এক ভাষাই কথা বলছে কোন জায়গায় সুবেন্দ্র অধিকারীর সাথে মমতা ব্যানার্জীর যে পার্থক্য কোন এটা পুরোপুরি বোঝা যাচ্ছে আমি অবাক শুধু আমাকে কড়কটা ছেলে পাটাছিল আমি বললাম ইগনোর কর ও হালকা বয়সে ছেলে বলে যদি আমার খুব বেশি বয়স হয়ে যায়নি কিন্তু আপনারা যে দায়িত্ব দিয়েছেন বয়স্ক লোকের মতো ভূমিকা পালন করতে হচ্ছে যাক ভাবতে পারছেন বিজেপি যে ভাষায় কথা বলে সংখ্যালঘু মুসলমান লুঙ্গি পরে আসলে যেভাবে খিল্লি করে তৃণমূলে টিএমসিপি ছেলে সে ভাষায় খিল্লি করছে তার মানে কি কোথাও রসুনের কোয়া কোথাও গিয়ে জুড়ছে তো নাকি সেই জন্যই আপনারা ভাবুন রাজ্যে সাতাত্তরটা এমএলএ জিতে আছে কোথায় বিজেপির বিধায়করা জিতে আছে ওখানে কোনো ডিস্টার্ব নাই ডিস্টার্ব কেন ভাঙড়ে করতে হবে বন্ধুগণ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশটা কেন আজকে কেন অভিভাবকদের ডাকা হয়েছে শুধু ছাত্রদের ডাকতে পারতাম তো আজকে অভিভাবকদের ডাকা এই জন্যই যে অভিভাবকরা আপনারা মাথায় ঢুকিয়ে নিয়ে যান আপনার ছেলেটা কলেজে যাচ্ছে সেখানে টিচার নাই পড়ার পরিবেশ নাই আমাদের দূর অতিব দুঃখের সাথে বলতে হয় ভাঙর কলেজটা হয়তো ফুল টাইম কলেজ হলো পার্ট টাইম এখন তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে তাই আপনার আমার ছেলে ফুলেরা ওখানে গিয়ে সঠিক শিক্ষা পাচ্ছে কি পাচ্ছে না তাইটাই তাই জানাওয়ার জন্য আজকে অভিভাবকদের ডাকা হয়েছে জনতাকেও ডাকা হয়েছে আমরা শুধুমাত্র এই ছাত্র সমাবেশ লিখে আমরা ছেলেগুলোকে স্টেজে বসিয়ে দিই অভিভাবকদের অভিভাবকদেরকে স্টেজে ছাত্রদের ছাত্রদেরকে স্টেজে বসিয়েছি এটাই হচ্ছে ওদের থেকে এই স্টুডেন্ট ফান্ডের আইএসএফ এর পার্থক্য এই পার্থক্য যদি না বুঝতে পারেন তাই এটা কি আমাদের দোষ শিক্ষার অভাব শিক্ষার অভাব মিনস প্রকৃত শিক্ষার অভাব ডিগ্রি পেয়ে যাচ্ছে ডিগ্রি নিয়ে অসুবিধা নাই ওই ডিগ্রির কিছু দাম নেই যাক বন্ধুগণ আজকে আপনার অভিভাবকদের কেন ডেকেছি আপনাদের ভাবতে হবে আজকে আপনার বাড়ির ছেলেটা কলেজমুখী হতে চাইছে না কেন কলেজমুখী হতে চাইছে না কলেজে নোংরামি মা বাদরামি আপনার বাড়ির মেয়েটি কর্তান মেয়ে হোক আর যেই মেয়ে হোক না কেন কলেজ